আমরা চলে আসলাম রবিন ভাইয়ের আরেক দোকানে। ভাই ভাই কি অবস্থা?
আহো বাতি যা, আহো আহো,
এই জায়গায় কত টাকা পিস কবুতর আছে ভাই?
দুশো টাকার বাচ্চা আছে, দুশো টাকা পিস বাচ্চা।
হ্যাঁ
আহো বাতি যা, আহো, হ্যাঁ আহো বাতি যা, আজকে খেলা হবে শুরু মাত্র বিসমিল্লাহ করে।
শিওর আপনি? ইনশাল্লাহ দর্শক দেখাচ্ছি আমরা। এই যে ভাই এখানে কয় পিস আছে ভাই?
এখানে এক দুই তিন চার পাঁচ ছটা বাচ্চা আছে,
ছয়টা বাচ্চা। ছয়টা বাচ্চা কত ভাই?
সাতটা বাচ্চা, সাতটা, সরি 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 বোনো ভুল গেছি গা, আবার অঙ্ক শিখতে হইব।
তিন তিন ছয় সাতটা ভাই, সাতটা বাচ্চা হয় কেমন কি ভাই?
দুশো টাকা করে, দুশো টাকা, মাত্র দুশো টাকা পিস, মাত্র দুশো টাকা পিস বাচ্চা।
সাতটা বাচ্চা কত টাকা ভাই? শুধুমাত্র দুইশো টাকা পিস। দর্শক যদি কোনো ভাবে নেন মাত্র দুইশো টাকা পিস, যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বাচ্চাগুলো ডেলিভারি দেবেন নাকি ভাই?
আর উড়ে জন্য মানে নিয়ে সেট করতে পারো।
শুধুমাত্র শুধুমাত্র দুইশো টাকা পিস
হ্যাঁ টোটাল এমন যদি বলবেন দশটা বিশটা তিরিশটা বাচ্চা চাপ দিতে পারুন, দুশো টাকা পিস।
মাত্র, শিওর?
হুম,
ওকে। তো দর্শক এখানে আছে একজন রেসার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ ডিম বাচ্চা করা কবুতর, এটা নর এটা মাদি। এই পেয়ারটা কত ভাই?
নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা। ওকে। তারপর আছে এখানে আছে আরেক জোড়া কবুতর, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কত টাকা?
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে শুধুমাত্র সাতশো টাকা।
এই ডিম বাচ্চা খাওয়ানোর লেগা।
ডিম বাচ্চা ভরপুর খাওয়ানো লেগে নাকি ভাই?
হ্যাঁ আর এই যে আছে
আচ্ছা এখানে আছে আরেক জোড়া ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। এই পেয়ারটা হবে নয়শো টাকা।
আটশো টাকা, এটা কোটা বিউটি,
হ্যাঁ হ্যাঁ একদম কত?
আটশো টাকা।
একদম আটশো। ওকে। তারপরে এখানে আছে আরেক জোড়া কবুতর,
বাচ্চা এটা কত? ছয়শো টাকা, এটা ছয়শো টাকা।
এটা মাত্র ছয়শো টাকা। এই বাচ্চা জোড়াটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ছয়শো টাকা, যাদের লাগবে তারাই নেবেন।
আবার এই যে এটা ছয়শো টাকা। এবার জোড়ান দশ জোড়া বিশ জোড়া তিরিশ জোড়া যা লাগবো,
এখানে আছে এক জোড়া। হ্যাঁ ভাই দশ জোড়া বিশ জোড়া তিরিশ জোড়া।
একশো জোড়া চাবো ছয়শো, ছয়শো, এই যে ছয়শো, এই দেখেন না আরো আছে ছয়শো, ছয়শো, এই যে ছয়শো, ছয়শো, এই ছয়শো, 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 যে যায় এই ছয়শো।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা জোড়া। ছয়শো, এটাও ছয়শো টাকা জোড়া। কি কর না কন ভাই, এটাও ছয়শো টাকা। ওকে। এখানে আছে আরেক জোড়া, এটা কত ভাই? এটাও ছয়শো টাকা। যে যাত্রা নিতে পারে নাকি? এটা লাগাও। দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু সময় আপনাদের।
এই যে খুলতে পারি না আমি, ভাই বেদার দোকান তো স্পেশাল দোকান।
হ্যাঁ এটা কত? এটা এটা এটাও ছয়শো টাকা।
ছয়শো, ছয়শো
এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম ছয়শো টাকা। এটা ভাই এটা এটা বোম্বাই একটা ইয়ে একটা।
এর দাম। হ্যাঁ এই থাক, খালি ডিম বাচ্চা খাওয়ার লেগে ছয়শো, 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 একদম ছয়শো।
রহিম ভাই এই পেয়ারটা কত ভাই? এই পেয়ারটা একদম ছয়শো। ওকে। তারপরে এটা
এই যে ছয়শো, ছয়শো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা খাওয়ার লেগে আর উড়ে লেগে নতুন যারা পাবো তাদের জন্য ছয়শো, ছয়শো টাকা, ছয়শো।
এই পেয়ারটাও ছয়শো ভাই, এটাও ছয়শো টাকা। দর্শক কালদম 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 কবুতর ছয়শো টাকা। রেকর্ড নাকি ভাই? রেকর্ড।
আর রেকর্ড দরকার নাই, রেকর্ড দেখিব যা রেকর্ড হয়েছে আলহামদুলিল্লাহ।
ওকে। হ্যাঁ রবিন ভাই।
হ্যাঁ ভাই, যদি কারো এই এইরকম নর সিঙ্গেল নর মাদি লাগে, একটু একটু মনে করেন আমি অনেক সময় ব্যস্ত থাকি তো, অনেক সময় কল দেন, অনেক ইয়া করেন, আমার খালি গুতাইবেন, খালি গুতাইবেন, মন থাকে না, মানে মাথা একটু ডিস্টার্ব আছে আমার।
হ্যাঁ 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 ধরতে পারি না। আচ্ছা
এত মাসে কল দেয়, এত মাসে প্যারা দেয়, অনেক কিছু ভুলে যায়, তাই ওটা কেউ দুঃখ দুঃখ কষ্ট নিয়েন না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ শিওর
মাদি তিনশো, নয় আড়াইশো, যদি কারো লাগে দশটা বিশটা পঞ্চাশটা আমারে ফোন দিবেন।
ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ ভাই।
আর যদি দশ বিশ কি আল্লাহ হাফেজ, কি আল্লাহ হাফেজ, মনে সব কথা বলে দেন।
হ্যাঁ কন ভাই। হ্যাঁ কন।
মনে করেন যদি ছয়শো টাকা দেবেন জোড়া, নর্মাল ছয়শো, সাতশো টাকা জোড়া আছে, আটশো আছে, এক হাজার আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি ভালো দামের উড়ে কবুতর চান অবশ্যই আমার যোগাযোগ করেন। আর যদি কারো যদি কোনো এর এর বাইরে যদি কোনো কবুতর লাগে, যে কোনো অনেক সময় কবুতর তো প্রয়োজন হয় না, তারা অবশ্যই আমার যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ নাম্বারটা
আমার নাম্বার হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন এইট নাইন সিক্স।
ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ এই নাম্বার, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ঠিক আছে?
ওকে ইনশাল্লাহ
আর আমার এখানে আইসা দেখে নিলে কবুতর আমি অনেক খুশি। তো সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
ইনশাল্লাহ।
তো চলুন আমরা কবুতর দেখাই।
ওকে আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলো আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ঢাকা ঢাকা রবিন ভাই কইবে না, এগুলো কত ডাউন দাম, একজন ভাইরাল রবিন ভাই, একজন ঢাকা ঢাকা রবিন ভাই।
জাগা নাকা রবিন ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আমার ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু স্ট্যান্ড, আমরা এখানে স্থানীয়। আর আমার মোবাইল নম্বর হলো জিরো ওয়ান ডাবল সেভেন তিন nine eight three nine six. Imo WhatsApp bKash সব একটি নাম্বারে। আর নতুন বন্ধুরা যারা কবুতর দিতে চান, যারা দিতে আগ্রহী, যারা ভয় পান, পুরানো পুরানো কথা বলে নাই, তারা অবশ্যই জানে আমার সম্বন্ধে।
ইনশাল্লাহ। জি জি আচ্ছা জি
যারা নতুন, যারা কবুতর নিতে মনে ভয় পান, অবশ্যই শিমুলের সাথে আলাপ আলোচনা করে তারপর সে আমার সাথে লেনদেন করতে পারবেন।
ইনশাল্লাহ। আচ্ছা
আর আমার বিনা টেনশনে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, কোনো টেনশন নাই।
ইনশাল্লাহ
টাকা পাঠাইবেন, পাঠানোর পর চুপ করে ঘুমায় থাকবেন, টুস করে আপনার গিয়ে কবুতর, কোনো টেনশন নাই।
ইনশাল্লাহ। তাহলে শুরু করে দেবো নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
শুরু করে দেবো ভিডিও ইনশাল্লাহ। হ্যাঁ
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো চলুন কবুতর দেখাই।
সদস্য বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় রবিন ভাইয়ের লাল কালা কেমনি কি ভাই জোড়াটা ভাই?
লাল লাল কালার, একদম কোনো দাম নেই। আর ডিকেশ বিসমিল্লাহ শুরুতে মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ জি
আজকে বেশি কথা কমু না, কবুতর অল্প কিন্তু কথা কমু কম, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা জি দামে সস্তা।
মানে ভালো, দামে সস্তা। আর রবিন ভাইয়ের কবুতর ডিম বাচ্চা ভরপুর, একদম ষোলোশো টাকা, সতেরোশো টাকা সরি।
আচ্ছা একদম কত ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ যান, Sure sure sure,
Sure price? Okay ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, মাত্র দাম পড়বে একদম সতেরোশো টাকা নাকি ভাই?
একদম সতেরোশো টাকা।
কি রবিন ভাই
রুমাল গাছ, রুমাল গাছ, ডিম বাসে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
রোমান গাল কি এমনি কি ভাই জোড়াটা ভাই?
একদম আজকে দামা দেবেন না, ডিসপ্লে লয়ে যাই।
ওকে তো দর্শক এখানে আছে একদম রোমান গাল কবুতর ডিম শোনা কি ভাই?
হ্যাঁ ডিম পাচ্ছে, কালকে ডিম আসলো না, আজকে ডিম পাচ্ছে। বাস
এ কই যাও কই যাও সোনামণি কই যাও ভাই, কেমনি কি অবস্থা ভাই না?
চাওয়ার দাম বাইশশো, আজকে কোনো আর আমার ভাই বন্ধু ভালোবাসার জন্য দুশো টাকা সম্মান, দুই হাজার,
আচ্ছা তাহলে একদম কত বেতন ভাই?
আরেকশো টাকা কম উনিশশো, আরেকশো টাকা কম আঠারোশো দিয়া দিলাম।
তাহলে কত ভাই? তাহলে দিয়ে দিচ্ছেন কি কোন ভাই এত কম দামে?
খুশি খুশি, এত কম দাম আমার বন্ধুরা খুশি লাগ।
আচ্ছা
চাই আজকে কিন্তু চারশো টাকা ডিসকাউন্ট দিছি।
চারশো টাকা
হ্যাঁ আমার বন্ধু যাতে বেশি বেশি কমেন্টস করে আর বেশি বেশি করে লাইক করে।
মাশাআল্লাহ। এটা কি ডিম ভাই?
ডিম পারছে, এই যে একটু আগে আমি কইতে হয় কুসুম পারছে।
বাম্পার সাইজ ভাই।
আর না ডিম যদি না নেয় না, আমি সিদ্ধ করে খেলাম।
হ্যাঁ আর কি কোন ভাই, তাহলে একদম কত ভাই তাহলে এটা?
হ্যাঁ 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 একদম আঠারোশো টাকা।
ওকে ঠিক আছে। সদস্য এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর টকটকা লাল গেরা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
যারা ডিম বাচ্চা খাইবো তাদের জন্য এই অফার।
যারা বারো মাসে তেরো জোড়া কবুতরের বাচ্চা খাইয়া রাইন্দা রাইন্দা খাইতেছেন, মানে পেঁয়াজ দিয়ে যারা বুনা করতেছেন,
হ্যাঁ জান দেখে যাচ্ছে। হ্যাঁ আজকে মনে করেন উড়া দুরা অফার, উড়া দুরা দাম।
কেমনি কি ভাই?
হ্যাঁ একদম কোনো দামাদামি নাই।
হ্যাঁ হ্যাঁ একদম দেখুন না।
এই দুই হাজার বাইশশো টাকা না, এটা একদম সতেরোশো টাকা, আরেকশো টাকা ডিসকাউন্ট, একদম ষোলোশো টাকা।
আচ্ছা একদম সতেরোশো ষোলোশো টাকা।
কেউ সিরাজি হইতে পারে, কেউ গোল্লা হইতে পারে, যে যে যেটা করে শান্তি পায়, খালি নিয়ে ডিম বাচ্চা খাইবো, কোনো হানকি বানকি টালি বালি চলবো না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই কোনো হানকি বানকি চলবো না?
মাত্র ষোলোশো টাকা।
হ্যাঁ একদম।
আরো একশো টাকা যারা দামাদামি করে রাইতে বারোটা একটা পরে ফোন দেয়, ভাই কবুতর হাত নিয়ে কি যে একটা অবস্থা, বিচার বারোটা একটা দিকে দুটা দিকে বলতে এক একের মধ্যে তিনটা দিকে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
রবিন ভাই কবুতর আছে এটা একদম পনেরোশো টাকা।
এটা একদম কত রাখুন ভাই? দিয়ে দিছেন?
হ্যাঁ, দয়া করে কেউ বারোটার পরে কেউ কল দিবেন আল্লাহর রস্তে।
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে একদম টাইগার বিউটি কবুতর।
তাই আফসান গ্রিজ গ্রিজ বাঘা গ্রিজেল আর টাইগার গ্রিজেল একদম মানে কেমনে কিনা, মানে না দাম হলে মাইসের মাথা নষ্ট।
আচ্ছা বাঘা গ্রিজাল আফসান। আচ্ছা কেমনি কি ভাই এটা? একটু লারা লারা মারা দেন, লারা মারা দেন ভাই।
মাত্র সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা দিয়ে দিছি, দিয়ে দিয়া দেবো কি দিয়ে দিছি।
একদম সতেরোশো টাকা। কি কোন ভাই দিয়ে দিবেন? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম সতেরোশো টাকা। আমরা একটু শেপটা ধরে দেখা দিই ভাই, নর্মালি দুটোর একটু শেপ দেখা দিই দর্শকরা আমরা ইনশাল্লাহ। এটা হলো মাদিরা না ভাই?
চিনলে জরি না চিনলে দড়ি।
হুম কি ভাই?
এই দামে পাইব কেউ ভাই?
আচ্ছা একটা দিলাম।
এটা হলো আপনার কর্নেল সাহেবের কবুতর, ওই একেবারে ভ্যাকসিন বক্সিন ডিম বাচ্চা করা, বাড়া ভাই সবকিছু করা, একদম সতেরোশো টাকা।
আচ্ছা হুম ফাটাফাটি করা না? একদম কত রাখুন ভাই? লারা মারা দেন না ভাই।
আল্লাহ আল্লাহ দেওয়ার সময় নেই, এই দেখেন না কি অবস্থা, জর্জরা মানে পুরো জর্জরা।
হ্যাঁ পুরো জোরজোরা। একদম কত ভাই?
একদম সতেরোশো টাকা।
ওকে তো দর্শক এখানে আছে এক পেয়ার।
আমেরিকান ব্ল্যাক ফ্যান্ডেল,
বাহ বাহ চমৎকার নাম লিখছেন ভাই আপনি।
না নামে নাম নুম না, এটা আমার কর্নেল সাহেব কয়ে দিছে।
হ্যাঁ আমার কইও দিছে, উল্টা পাল্টা করলে বার করে গুলি টম করে মারি দিব নাকি? একটু ঘুরাই দেন ভাই, ঘুরাই দেন কেমনে কি বাম্পার সাইজ ভাই।
পরে সমস্যা হইব। সাইজ কত দেখছেন নি? এক একটা এক একটা মনে করেন এক কেজি করে হইব।
যদি কোনো আচ্ছা ভাই আপনার কোনো আত্মীয় স্বজন যদি কোনো ভাই কবুতরটা নেয়
আমার আত্মীয় স্বজন বেশি না, আত্মীয় আত্মীয় স্বজন কাছে বেচুম না, আমার ভালোবাসা ভালোবাসা মানুষের কাছে বেচুম।
খেতা মারে নাকি? কত এটা?
একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা ভাই।
একদম কোনো হানকি বানি কোনো ডাকনি বানকি নাই ভাই।
সাদা সাদা
যারা যারা দামাদামি করে আমরা ভাই বেড়াদা যারা কুকুরি করে বারবার,
না না বাবা ফোন ধরে যাইতে একটা দিকে এক হলো ছাড় নাই, মাত্র পনেরোশো দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো ভাই। ভাই দেন না, দেন না, একটু ছাড় দেন না ভাই।
দে দে দিলে খুশি হয় খালি আমি যতই দেই তাও কেউ দেন না একশো টাকা।
আরে দেন কোন।
রবিন ভাই একশো টাকা তাহলে জল হয়ে গেলে একশো টাকা, চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা দেন দেন। তাহলে কত ভাই? মাত্র চোদ্দশো ভাই। এই ইউরোপিয়ান ফ্যান্টেল
কালো ইয়া ইউরোপের ফেললাম আমেরিকান কইছে, হ্যাঁ আমেরিকান তো ইউরোপ।
আমেরিকান। আচ্ছা তাহলে একদম কত ভাই?
একদম চোদ্দশো লাগাইছি, আরো দিয়ে দিচ্ছি কারণ
ওকে দিয়ে দিছেন? ওকে তো দর্শক এখানে আছে একটা আর্ট এঞ্জেল কবুতর মর্টিনি আছে।
মন্টি নেই, মন্টি আছে,
এটা একটা গলা ঝুলা মুরগি আপনারা দেখতে পাচ্ছেন।
ডিমও আছে বাবা, ডিমও আছে।
হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, আমরা যদি আজকে কবুতরগুলো দেখাই, সবগুলো কবুতরের সাথে ইনশাল্লাহ আজকে ডিম বাচ্চা থাকবে। দেখতে পাচ্ছেন, ওয়াও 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 মাশাআল্লাহ।
ওয়াও, এইটা ন, এই এটা নয়, এটা মাদি।
কেমনি কি দুই পেয়ার ভাই?
দুই পেয়ার একদম কোনো দামা দেবি নাই, দামা দামি করে দিতে পারবো না।
হ্যাঁ কোন না ভাই, কোন না উনি।
সিঙ্গেল নিলে আপনার ইয়া নশো টাকা করে, আর এক লগে সব লেগে গেলে গা দুই জোড়া তো আটশো টাকা না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ও তো পনেরোশো টাকা ভাই দিবেন তো ভাই?
দিয়ে দিছি, দিয়ে দিছি।
কেমনি কি ভাই
আজকে আর করলাম না বাঙালি দামে সব, আজকে দাদা নিতে না দিতে পারলে কোনো দিতে পারবো না।
বাঙালি দামে ভাই আজকে বাঙালি অফার কি কোন না কোন ভাই আমার ইনশাআল্লাহ।
আজকে বাঙালি অফার, আজকে বাঙালি দামে দিব সব কবুতর বাঙালি দামে।
ওকে তো দর্শক এখানে আছে সাদা লক্ষা ভাই, সাদা লক্ষা কি আরো আছে ভাই?
একটা টাইগার না না না, এক জোড়াই আছে।
আচ্ছা সাদা লক্ষা এক জোড়া নিলে কত রাখবেন ভাই?
তেরোশো তেরোশো টাকা সবসময় তেরোশো।
একদম তেরোশো।
হ্যাঁ
প্রিয় দর্শক মন্ডলী, যারা রবিন ভাইয়ের ভিডিওটা অলরেডি আপনারা প্লে করছেন, আপনাদের জন্য থাকবে আজকেই আকর্ষণীয় অফার।
অফার অফার আর অফার লক্ষা মাত্র তেরোশো টাকা।
যদি কোনো ভাই বারাদার সাদা লক্ষা কবুতর নিতে চান, অফার প্রাইসে দাম পড়বে একদম তেরোশো বিয়াল্লিশ দামের কবুতর। কবুতর থাকবে দুধের মতো সাদা।
সাদা
ডিম বাচ্চা না করলে রবিন ভাইয়ের মাথার ভিতরে মারবেন ফিক্কা নাকি ভাই?
না, ডিম পাতার মালিক হলে আল্লাহ বাচ্চাও দিব ডিমও পারবো, কারণ ডিম ফুটলে ফুটবে না ফুটলে
বাচ্চা তো দিব নাকি? একদম কত ভাই? আরে ফুটো মিয়া মজা মিয়া, একদম কত ভাই? একদম
একদম মাত্র তেরোশো টাকা।
কি কর না কোন ভাই, এত কম দামে?
কত বড় কত বড় সাইজ, এই সাইজ যদি কেউ দিতে পারে তেরোশো টাকা।
মাশাআল্লাহ।
আর কইলাম কি
ওকে, রবিন এটা কি বার করছেন?
মাদি মাদি ফ্যান ফোন চিনি না মাদি।
আমেরিকান স্যান, আমেরিকান স্যান ভাই। মাদি কত ভাই?
আরে খারাপ না, আরেকটা মাদি, এই বুখারা মাদি, এই যে বুখারা মাদি।
আর কইতে যাই দিতে যাই ভাই। আমেরিকান স্যান মাদি, হ্যাঁ পাইলাম। এই যে বোখারা মাদি, চমলক্ষ মাদি একটা মাসালে কি আটতারেনি ভাই?
আর পুরো গেলে মিয়া লুলা, আপনি লুলা মুলা কি জানুন টাকা দিয়া ফুল ক্লিয়ার ফুল ক্লিয়ার বুখারা।
পুরা ফুল ক্লিয়ার, ফুল ক্লিয়ার। বোখারা কত ভাই? বোখারা
এই যে আরেকটা মাদি, এটা কি ফিকির জানি কইলেন
এটা কি ভাই? এটা ফিলব্যাক, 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 আফসান ডিজেল ফিলব্যাক, চোদ্দ দমের
আফসান গিয়ে ফিলব্যাক। কত নাম যে বাই করেন আপনারা, আল্লাহ
ভাই। এটা আমরা বার করি না ভাই, যারা গিরিবাজ চলে তারা নাম উদ্ধার মানে নাম বানায় ভাই তারা।
সবাই নাম বানায়, কে না।
সূর্যমুখী এই হেই বকর জকর লার মার।
এইটাও মাদি, আর সব মাদি দেখ, মাদি গুলি দেখেন,
এটা কত ভাই? চারটা মাদি কবুতর আমরা দেখাচ্ছি দর্শক, যাদের মাদি দরকার আজকের এই ভিডিওতে থাকবে চমলক অফার ইনশাআল্লাহ।
ঠিক আছে মাদি।
এই চারটা মাদি কবুতর যদি কোনো ভাই বেড়া দেন না, আরো মাদি কিন্তু আছে আমরা দেখাচ্ছি।
আচ্ছা পরে কটা দেয় এই এই চারটা দেয়, এই চারটা যেটা এই বুখার হইলো এক হাজার টাকা, আর এই যে এটা হইলো এক হাজার টাকা, ঠিক আছে, এক হাজার এক হাজার দুই হাজার, আর দুই হাজার, আর এই দুটো হইলো আপনার আটশো ষোলোশো টাকা।
আচ্ছা এই চারটা কেমনি কি ভাই? হ্যাঁ আচ্ছা পাইছি পাইছি দুই হাজার, হ্যাঁ
কত হলো?
ষোলোশো আর দুই হাজার না ছত্রিশশো।
হ্যাঁ ছত্রিশশো, ছত্রিশশো।
লারা দেন।
আর যদি সব এক লেভেলের জায়গা তাহলে আপনার ইয়া কটা তিন নয় পাঁচশো চারটা
হ্যাঁ কত ভাই? পাঁচটা, চারটা। হ্যাঁ কত করে দাম আমার কন্যা?
ছত্রিশ হয়েছে দি শিউর ছত্রিশে, তাহলে আটশো আটশো চারটা বত্রিশশো।
হ্যাঁ তাহলে কত? এক ছত্রিশ হয়েছে। একদম কত রাখবেন? হ্যাঁ বত্রিশশো মাত্র, শিওর?
হ্যাঁ যান, হ্যাঁ সব বত্রিশশো, আর সব দিলে আরো দুশো টাকা তার।
তাহলে ছত্রিশশো কত?
আর তুমি না ছত্রিশশো না, তিন হাজার টাকা।
পূজা দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ চারটা দিয়ে দিয়ে কেউ নেয় মাদি একদম তিন হাজার টাকা, ফিক্স তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে একটা নর কবুতর, স্টেশন না পুলিশ?
ইচ্ছে না
পুলিশ
আরে পলিশ আর ইচ্ছে বললি হলো, দাম তাকে তুমি বললাম দাম।
কত ভাই এটা?
হ্যাঁ এক হাজার টাকা।
কত এটা? মাত্র এক হাজার।
হ্যাঁ এই দেখেন
দর্শক এটা যদি কোনো ভাই বাজার নেন দাম পড়বে, এটা কি বার করলেন ভাই? করাইতে এত লম্বা গাড়ি, ডাবল রিং এর ভাই।
ডবল রিং।
আজকে প্রেমের আল্লাহ জান দিতেছে ভাই। একদম কত রাখবেন এটি ভাই?
হ্যাঁ কারণ আরেকটা দেখায়
আরে বাপ রে বাপ, আমার বাপের জন্মে আগে দেই নাই ভাই। এটা কোনতে আনছেন ভাই এটি?
সব বলে Kamrul sir, lieutenant colonel, major colonel না, এটাও নর।
Major major major. আচ্ছা এটা কি ভাই? এ দুইটাই নর ভাই রে ভাই, এ তিনটা নর কেমনি কি ভাই?
হ্যাঁ তিনটাই নর, তিনটা নর তিন হাজার টাকা, এক লগে নিলে পঁচিশশো টাকা,
আর একসাথে দিলে যারা দামাদামি করে, যারা পাঙ্গা পাঙ্গি করে তারা লেগা তাহলে কত?
এক লেগে আরো দুশো টাকা স্যার।
তেইশশো টাকা।
হ্যাঁ এই মিয়া কি কর
তেইশশো টাকা, পঁচিশশো টাকা দুইশো টাকা বাদ দিলে কত হয়?
আরে দুই একটা কি নাই, আই যান কইলেছি, যান যান কি কইলেছি কইলেছি কত কইছি?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছেন? আরে তেইশশো টাকা কইছেন ভাই, শিওর আপনি?
হ্যাঁ যান তিনটা কিলো তেইশশো যান।
ওরে বাইরে ভাই, এটার কোয়ালিটি কি ভাই? নরগুলো দেখেন ভাই, নিলে শান্তি আল্লাহর রহমতে বাইরে ভাই।
কি দেবেন এটা?
জীবনে কেউ টাল টুল দেখায় না, আজকে আমি টাল দেখাম।
আজকে খেলা হবে নাকি?
হ্যাঁ মাত্র চারশো টাকা।
আজকে টাল খেলাটা কত ভাই? একটু কমাই তো জানা, বিশ ত্রিশটা ভাই।
হ্যাঁ যার পঞ্চাশ টাকা কম, তিনশো পঞ্চাশ টাকা, যার তিনশো টাকা।
তাহলে কত? তিনশো পঞ্চাশ। আজকে কি রেকর্ড করবেন নাকি ভাই? মাত্র তিনশো টাকা টাল কবুতর কিনুন নাকি ভাই?
হ্যাঁ টাল কবুতর
মাত্র তিনশো টাকা পিস টাল কবুতর কিনুন।
জীবনে কেউ দেয় না, আজকে আমি দেখাইলাম।
আচ্ছা ঠিক আছে,
মাত্র তিনশো টাকা টাল কবুতর কিনু।
একটু
আজ আজ যদি না বিক্রি হয় আমি যাবো করে খেলাম।
হ্যাঁ ও সদস্য এখানে আছে এক পিস কবুতর ভাই, মুখী নাকি ভাই?
কি মুখ কি এক পিস না দুই পিস আছে।
আরো আছে ইনশাল্লাহ, আমরা দেখাচ্ছি আপনাদের অবশ্যই ইনশাল্লাহ, ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ।
মাটিটা শেষ পর্যায়ে কবুতর, শেষ পর্যায়ে।
হ্যাঁ আসল খেলা তো শুরু আর বাকি আছে আরো নাকি ভাই?
হ্যাঁ বাকি মেন মেন খেলা তো ওইখানে বাকি আছে।
হ্যাঁ কেমনি কি এটা ভাই এই জোড়াটা?
এটা একদম কোনো দাম দামাদামি নাই, এটা একদম বারোশো টাকা। এটা নর,
মাত্র বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দর্শক দাম পড়বে একদম বারোশো টাকা।
এটা নর, হ্যাঁ এটা মাদি,
খুব সুন্দর মাশাআল্লাহ দেখেন। এটা কি কবুতর ভাই?
এটা চকলেট মুখী, একদম বারোশো টাকা।
চকলেট বুকিং মাত্র কত ভাই? কি কোন ভাই এত কম দামে দিয়ে দেবেন ভাই?
দিয়েই আমার বন্ধু নিয়ে খুশি থাকবো।
ওকে ভাই ঠিক আছে। উম কি ডান্স মারে ভাই পটল করে, বাহ বাহ বাহ। সদস্য এখানে আছে টাওয়ার কোয়ালিটির একদম সাদা বিউটি।
টাওয়ার টাওয়ার টাওয়ার
আপনি জানেন যারা কবুতর ভালোবাসেন, যেমন রবিন ভাই কিন্তু কবুতর ভালোবাসে নাকি ভাই?
অবশ্য বারোটা ব্যবসা করতাম
কবুতরের কবুতরের ডিমও ভালোবাসে, কবুতরের মাংসও ভালোবাসে, পাইলে পট করে খাইলা নাকি ভাই?
আমি, কি বইরা
খাইলে রান্দা লাগবো, খাইলে রান্দা লাগবো ইনশাআল্লাহ।
পাইনি গেলাম, পাইনি গেলাম।
দর্শক এই সাদা বিউটি নিয়ে কত রাখবেন ভাই?
হ্যাঁ একদম পনেরোশো টাকা, চোদ্দশো টাকা, তেরোশো টাকা, একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা, কোনো কথা নেই।
ও তো পনেরোশো, চোদ্দশো, তারপর বারে আপনি যারা দামাদামি করে, যারা দুইটা তিনটা বাজে ফোন দেবে তারা লেগা একদম তেরোশো। তারপর কি ভাই কোনো কথা নাই। এটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম হাতে কি ভাই?
আজকে দয়া করে আমার ভিডিও যারা যে দাম বলেছে সবসময় ফিক্স দাম থাকে, আজকে বেশি করে করা করা ফিক্স দাম, ঠিক আছে?
আচ্ছা মানে আজকে আজকে কোনো হানকি মানকি অফার নাই ভাই।
কোনো হাঙ্কি মাঙ্কি নেই।
ভাই হাতে কি এটা ভাই? হাতে না মানে কি এটা আমি একটু জানতে চাই।
এটা আমার জোড়াটা গোল্লার দাম, তুমি গোল্লার দামে, গোল্লার দামে ভালোবাসা কবুতর এই আইতাছে।
হ্যাঁ গোলার দামে ভালোবাসার কবুতর নাকি ভাই? আজকে দেখাচ্ছি ইনশাল্লাহ আমরা কি দেয় আল্লাহ জানে, কি কালারের কবুতর কোনতে আবিষ্কার হয়েছে আমার বাপের তো।
আরে মিয়া ওটা ব্যস্ত করে কাম, খালি বেসু, খালি ব্যস্ত করে কাম।
হ্যাঁ যারা বারো মাসে যারা তেরো জোড়া বাচ্চা খাইতে চান তারা লেগে বড় বড় সাইজের গোলা কবুতরটা বাইরে ভাই সত্যি কথা দেন, গোলা কিন্তু খুব সুন্দর গোলা ভাই, মাংস কুরকুরি কথা শরীরটার কবুতরের।
হ্যাঁ তাদের জন্য গোল্লা
রবিন ভাই কত এই পেয়ারটা?
একদম কোনো দামাদামি নাই, এক হাজার টাকা, হুদা এক হাজার।
হ্যাঁ ওদের এক হাজার। এই গোল্লা পেয়ারটা যদি কোনো ভাবে নেন, যারা কবুতর নিয়ে কাজ করতে চান দেখেন এই কবুতরের কালার গুলো কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নিবেন।
আরেকজন আছে এক হাজার টাকা।
আরো আছে এক জোড়া, আমরা হেডও দেয় দিই ইনশাল্লাহ। যদি কোনো ভাবে এক হাজার টাকা দিয়ে আরেক জোড়া নিতে চান,
একজন একজন নিয়ে হতাশ হইব, যাতে আরেকজন দিতে পারে, হ্যালো দিয়ে দিলাম।
এই যে
আহ এটা এক হাজার টাকা না কি চাই
এটাও এক হাজার না ভাই? আরে বাপ রে বাপ, কি তারে ভাই, এটা তো মাংস ভরা।
বড় মাংস টিক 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 করে লক লক করে, একদম দুই হাজার টাকা।
তাহলে দুই জোড়া মাত্র দুই হাজার ভাই, দুই জোড়া এক হাজার, দুই হাজার।
হ্যাঁ না না একদম একদম একদম।
আর কোনো লাড়া মারা কিছু নাই। কি করবেন ভাই, অনেকে আরো দামে বেছে ভাই।
আমি আমি নিজে বেশি পনেরোশো চোদ্দশো টাকা, অন্য কে বেচবো, অন্যের কথা বাদ দেন, একদম দুই হাজার টাকা।
তাই দুই জোড়া মাত্র দুই জোড়া দুই হাজার টাকা না ভাই? ওকে ঠিক আছে ভাই।
ওকে ওকে গুরু হ্যাঁ ভাই, নর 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 তিন চারটা আছে, যার যার অনেক আছে সিঙ্গেল সিঙ্গেল কবুতর দরকার না আজকে হ্যাঁ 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 ওয়ান সাইড ওয়ান ভাই আইলে আপনাদের কি জানি বনিনেন
রবিন ভাই কি বার করতেছেন এটি ভাই? নরকোয়াটা হইব ভাই? আচ্ছা আজকে অনেক কবুতর সিঙ্গেল না ভাই? এইটা হলো জাকানাকা একটা লক্ষা, মানে ফ্যান্টেল হলো ওয়ান সাইড হোয়াইট ভাই। এই সম্মানিত দর্শক মন্ডলী আমরা দেখাচ্ছি বন্ডিনেট, হলুদ বন্ডিনেট। আর এটা হলো ওয়ান সাইড হোয়াইট লক্ষা কবুতর। এই যে বাহ ভাই কেমনি কি লক্ষাটা কত, বন্ডিনেটটা কত ভাই?
হ্যাঁ কই যাচ্ছি ভাই আজকে এলো সব বাঙ্গাই অফার।
আচ্ছা আর এই ম্যাক ম্যাকপাই বাঙ্গারি অফারটা কত ভাই? ম্যাকপাইটা সব না?
নর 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 চার পিস করে নর, চার পিস, এক একটা পিস হলো ছয়শো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা মাত্র।
হ্যাঁ ছয়শো টাকা করে, যাই যাই না সব ছয়শো, যা নেবো ছয়শো ছয়শো,
বন্ডিনেটও ছয়শো, লক্ষ ছয়শো, প্যান্টেলও ছয়শো, ছয়শো বারো বারো চব্বিশ, একসাথে নিলে কত?
একটা নিলে বাইশশো।
দুইশো টাকা স্যার।
স্যার স্যারের উপরে স্যার, সোয়াশে স্যার, যা বোম বোম না কি করে আমার বন্ধুরা নিবো এইলে পরে কথা।
কি ভাই এটা কট, এটা কয়টা দম ভাই? এটা দেখে যায় না কবুতর। আমার দরকার টেয়া নাকি ভাই?
আমার দরকার টিয়া টিয়া, আমার পকেটটা ভরলাম টিয়া দিয়া।
আর আর বেটার কবুতর দরকার নাকি ভাই?
হ্যাঁ বেড়া দরকার কবুতর,
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ দর্শক এই কবুতর ডেলিভারি খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলা, যাদের ভালো লাগবে তারা নেবেন আল্লাহর মতো এই কবুতর। এটা কি তো ভাই টাওয়ার নাকি?
টাওয়ার টাওয়ার খালি ডিম আর ডিম, দেখো না খালি এত ডিম, কে কে চায় ডিম বাচ্চা ভালো হয়েছে, আমি খাইতে পারবো ডিম, ডিম খাইতে পারবো আজকে।
হ্যাঁ বাইরে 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 বাই বাই বাই। হ্যাঁ ভাই কয়টা কি কবুতর কি ভাই?
এটি পোটার বল আইন উজিয়ে লই যাচ্ছি।
আরে লইয়া তো যাবেন আমি জানি, কিন্তু এন তো দেখা যাচ্ছে খুব সুন্দর ভাই পটারটি ভাই।
আর না ওয়ান নিয়ে দেখাই ওটা দাম কইতাছে, আইন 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 দাম কইতাছে।
হ্যাঁ হ্যাঁ দেখার মতো মানে কেমনি কি এগুলা ভাই? হ্যাঁ হ্যাঁ কি কোন না কোন ভাই দাম করবেন কি? এনে তো দাদা ডিম আর ডিম নাকি ভাই?
হ্যাঁ ডিম আর ডিম, আজকে আজকে আমার পেটটা বইরা খাইতে পারবো ডিমগুলি।
মাশাআল্লাহ সাইজটা দেখেন। হ্যাঁ আজকে হোতাই দিবেন নাকি ডিম সবাই?
হ্যাঁ সব আমরা তিন দুই পেয়ার দুই পেয়ার।
ভাই এগুলা কয় পেয়ার আছে এখানে? এক দুই তিন, দুই পেয়ার
হ্যাঁ আর ওটা কম দাম দিয়ে দিব একটু।
হোতাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা না ডিসপ্লে। সো দর্শক আমরা দেখাচ্ছি প্যাকেজটা ইনশাল্লাহ একটু দেখাবো সময় নিয়ে। যারা এক জোড়া এক জোড়া পাইলাম পনেরোশো, তারপর হইলো পাইলাম আরেক জোড়া হইলো পনেরোশো, আর তো পনেরো পনেরো তিন হাজার, মানে কোনো হানকি মানকি কোনো নাই কিছু বাইরে।
একদম পনেরোশো টাকা। হ্যাঁ এক জোড়া। হ্যাঁ একদম তিন হাজার টাকা। না না এটা একদম একদম
তাহলে আমার আর কিছু করার নাই। রবিন ভাই একটু রিকোয়েস্ট মিকোয়েস্ট করলাম বলে, কিন্তু রবিন ভাই ভাই আমার দ্বারা সম্ভব না, আমি লাভে করি কয়টা নাকি ভাই?
একদম একদম। হ্যাঁ এই সব ভিতর ঠকান যাব না,
আহ আজকে হুতা দিব দুই জোড়া মাত্র কত ভাই?
মাত্র তিন হাজার টাকা, কেউ দিতে পারবো না এই পোটাল পোটাল চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবো না।
ভাই চ্যালেঞ্জ নাকি? হ্যাঁ কি কর না কোন ভাই আপনি সত্যি কথা ভাই?
সত্যি সত্যি।
ও আরো দিবেন?
আমার আরেকটা জোড়া দিয়ে খেলান।
আর দেন আজকে আর জীবনে যা আছে দেন।
হ্যাঁ এই হলো আরেকটা, এই হলো সবচেয়ে কম দাম,
মানে কি সবচেয়ে কম দাম, সবচেয়ে কম দামের ভাইরাল রবিন ভাইয়ের কবুতর কিনুন, ডিম বাচ্চা ভরপুর।
সবচেয়ে কম দাম। হ্যাঁ এই যে রবিন ভাইয়ের কবুতর, এই যে দুইটা, এইটা নর, লালা নর, ওটা মাদি, একদম এক হাজার টাকা।
বাহ বাহ বাহ। হ্যাঁ হ্যাঁ কেমনে কি তাহলে কত হইলো? চার হাজার, তিন হাজার এক হাজার চার হাজার হলো না?
ও কত না, ওটা আলাদা হিসাব, ওইটা তো হিসাব আলাদা, ওটি লাগবে না, এটা লাগবে নাই।
ওইটা আলাদা হিসাব না?
হ্যাঁ এটা এক হাজার টাকা, এই লাল আর হলুদটা এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে দোস্ত, দিয়ে দিয়েছেন না ভাই?
হ্যাঁ
ওকে। সো দর্শক অনেকে বলেন যে রবিন ভাই যে কবুতরগুলো পালে, দেখেন এই কবুতরগুলো পালে এগুলো বিক্রি হবে না জীবনও নাকি ভাই?
না
এই দেখেন এটার ভিতরে দুই কবুতর আছে, এই কবুতরগুলো বিক্রি হবে ভাই।
ভাই কত সিঙ্গেল দেখা যায়, কেউ যদি লাগে আর উপরে দিই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ কম। হ্যাঁ এই যে কালা একটা পাইলাম ভাই, খুব তাজা তাজা।
হ্যাঁ এর দাম হইলো আপনার তিনশো টাকা।
কত এটা? তিনশো।
হ্যাঁ
বাহ বাহ বাহ, এই যে তিনশো। হ্যাঁ তারপর চকর মকর আছে বোম্বাই, বোম্বাই মাদি কত?
তারপরে এই যে একটা মাদি তিনশো, পায়ে একটু ব্যথা আছে, ঠিক আছে, এই তিনশো।
হ্যাঁ পাইছি। তারপর আচ্ছা ঠিক আছে তিনশো, এই তিনশো। তারপর কত ভাই?
পরে একটা,
এটা কত?
এটা চারশো টাকা।
চারশো, চারশো।
হ্যাঁ
তারপর
আরে বাবা
দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ অনেক কবুতর ভাই, এগুলো ধরতে খুব কষ্ট হয় রবিন ভাই, আপনারা সবাই জানেন।
দশ তো পারি না।
দাপড়িতে কবুতর ধরা এত সহজ না। এটা হলো জারুগা বোম্বাই, এটা কত ভাই?
চারশো টাকা, চারশো নর, চারশো নর।
চারশো। ক্লিয়ার? আচ্ছা পাইছি, চারশো নর, চারশো নর, গ্যাস হলে নর, হ্যাঁ গ্যাস হলে নর তিনশো।
এই যে গিয়াসুলি নর তিনশো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, গ্যাস হলে নর তিনশো। তারপর
আবার এই যে বোম্বাইটা, এই এই দাম বেশি আবার, এটা পাঁচশো টাকা নর।
এই বোম্বাইটা কত? কত? পাঁচশো। হ্যাঁ তারপর সাদা বিউটি, টাল সাদা বিউটি, কাপুনি, সুস্থ সবল।
এটা বাগা, ওই ওই টাল না তো, এটা কাপড়ই না, এটা আমি বেশি না।
আচ্ছা বেছেন ওই যে ওইটা, হ্যাঁ
আর ওই যে লাল গররা নটটা, এই যে ভাই এই লাল কমন, এটা লোক আরেকটা আছে, ঠিক আছে?
ভাই ধরছেন নি, ধরছেন নি ভাই
হ্যাঁ দোস্ত, এটা এই জায়গা না। আর ওই যে ওই ওই যে নিচে কোটার মাদিটা, ওই তিনশো টাকা।
ডিসপ্লে? হ্যাঁ কত? ওকে দেখছি দেখছি।
এই যে এটা লোক এলো বাঘের বাচ্চা, এটা এই তিনটা মাদি,
অ্যান্ড কই তিনটা মাদি না? এই যাইস না, যাইস না, শোনো যাইস না, কি ভাই বুঝলাম না তো আমি।
এই মাদিটা একদম এক হাজার টাকা, এটা একদম এক হাজার টাকা।
কত? তারপর এটা একদম এক হাজার পাইলাম, এক হাজার, এক হাজার।
হ্যাঁ
তারপর আর কি ভাই?
এক হাজার, এক হাজার, দুই হাজার।
দুই হাজার। এই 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 কই যাস? দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা লাল গেরার বোম্বাই মাদি।
লাল ইয়ারে বোম্বাই মাদি, হ্যাঁ এটা একদম ছয়শো টাকা।
হ্যাঁ কত? ছয়শো, দুই হাজার, ছাব্বিশশো
আর তিনটা একলা নিলে পঁচিশশো টাকা, একদম একদম পঁচিশশো।
একদম।
দুইটা মাদি একটা নর।
কোনো কাপাকাপি নাই ভাই?
না না, দুইটা এই যে এই যে এই যে এই যে মাদি, মুখী মাদি, আর একটা এরা দুইটা মাদি, একটা হলো আপনার মুখী মাদি অ্যাশ কালারের, আর হলো হলুদ লাল গিয়ারের, আর মাঝখানে লাল হলো নর।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আর দূরে নর। আচ্ছা একটা নর। হ্যাঁ ওকে মাদি নর।